আল্লাহ কি করছে, সর্বনাশ! এটা কি ট্রাকে মেরে দিছে?
জি
শখের গাড়িটা যদি কখনো এই অবস্থা হয় তাহলে কার মনটা ভালো থাকে বলেন? গাড়ির সমস্যা হলে কোন জায়গায় যাবেন, মানে গাড়ির এ টু জেড সার্ভিস কোন জায়গায় পাবেন? দেখেন কি অবস্থা, এ টু জেড সব সলিউশন এক ছাদের নিচে। গাড়ি বাজার ওয়ার্কশপে আছে আমি এই মুহূর্তে। দেখেন একটা শখের গাড়ি, এই গাড়িটাকে ট্রাকে জাস্ট এদিক দিয়ে লাগাই দিছে। সো এটা কিন্তু আপনার একেবারে সেম আগের মতো আবার করা যাবে, মানে সামান্য কিছু খরচ হবে কিন্তু গাড়ি আবার আগের মতো হয়ে যাবে। কোথায় কোথায় গেলে আপনি যত্ন সহকারে এই কাজগুলো করাইতে পারবেন, আজকে সেটাই দেখাবো। গাড়ি বাজার ওয়ার্কশপে আপনার গাড়ির এ টু জেড সব সলিউশন, গাড়ির ডেন্টিং, পেন্টিং, ইঞ্জিনের কাজ, মানে সব ধরনের কাজ আপনার এক জায়গাতেই। ওয়াশ পলিশ থেকে শুরু করে মানে গাড়ি কেনার পর থেকে বাকি যাবতীয় যত সার্ভিস আছে সব আপনারা এখানে আসলে করতে পারবেন। এই গাড়িটার ডেন্টিং এর কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে।
আসেন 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 আসেন।
ভাইয়া একটা একটা করে একটু যদি দেখায় কোন গাড়িটা আসলে কি সার্ভিস নিচ্ছে।
ওই যে ওইটা তো দেখলেন, মাইরে ট্রাকে মেরে দিছে, ট্রাকে মেরে দেওয়ার পর ওটা রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা জাস্ট এক পাটে একটু রিক্সায় আচর আছে, টেসলা একটু হালকা লাগাইছে, কোনো ইয়া নাই, খালি একটু দাগ ছিল।
এটা মনে এটা মনে হয় টেসলাই দিছে ভাই। হ্যাঁ আচ্ছা
এটা কাজ চলতেছে, এটা রেডি হয়ে যাবে আজকে।
ওকে।
এই গাড়িটা পুরো কি হয়েছে?
এ হে এ রে, এটার ভিতরে তো কিচ্ছু নাই।
জি, এটা এটা এই পর্যন্ত ঢুকে গেছিল, এটা এই পর্যন্ত ঢুকে গেছিল।
হ্যাঁ আরে মানে যদি সাবধানে আপনারা গাড়ি না চালান দেখেন কত বড় ক্ষতি হয়ে যায়। তো এই গাড়িগুলা কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে,
আপনি যদি এক ছাদের নিচে গাড়ির A to Z solution, master solution, মানে আপনি এক জায়গায় যাবেন, আপনাকে আর কোথাও যেতে হবে না, তাইলে আপনাকে গাড়ি বাজার ওয়ার্কশপে আসতে হবে।
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন যারা গাড়ি ইউজ করেন।
এদিকে আসেন,
আপনাদের এই জায়গায় আসতে না হোক, আমি চাই আপনাদের এখানে আসতে না হোক, কিন্তু যদি কখনো এরকম প্রবলেম হয়ে যায় তাহলে তো একটা কিছু করতে হবে নাকি?
এই দেখেন জেনুইন পার্টস কোথায় পাবেন? গাড়ি বাজার ওয়ার্কশপে নিজেদের জেনুইন পার্টস পাবেন।
একদম সবকিছু এখানে আছে একই ছাদের নিচে।
জি,
সো আমরা আচ্ছা ওকে, এবং একসাথে দশটা পনেরোটা বিশটা গাড়ি সার্ভিস করার ক্ষমতা,
আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান, এক্সপার্ট ম্যানেজমেন্ট, expert team, একসাথে একসাথে আমরা এট এ টাইম তিরিশটা গাড়িকে সার্ভিস করতে পারবো। আমাদের আছে special paint booth, যেখানে আপনি আপনার গাড়িকে পেইন্ট বুথের ভিতরে পেন্টিং করতে পারবেন।
Paint booth। ওকে আসেন, তারপরে আর কোথায় কি কাজ হচ্ছে?
এদিকে আসেন, এই গাড়িটাতে রঙের কাজ ছিল, এই সিএইচআরটা সামনে লেগে গেছে, এটাকে কি করা হচ্ছে।
আহারে আহা, এটার কি হয়েছে দুর্জয় ভাই? আচ্ছা যাই হোক, সব ধরনের কাজই কিন্তু গাড়ি বাজারে হচ্ছে।
জি, এটার এটা গাড়িটা দেখেন নতুনের মতো লাগতেছে না, এই গাড়িটার কিন্তু পেন্টিং এর কাজ হয়েছে।
আমরা এদিকে দেখেন রঙের কাজ হচ্ছে। হুম, সিভিক, ওকে, এটা হচ্ছে হোন্ডা সিভিক, এটা হচ্ছে প্রিয়াস।
জি জি, এটা শেষ, এটারও কাজ চলতেছে।
ভাইয়া রঙের কাজগুলাই মনে হয় বেশি করেন নাকি?
জি, রঙের কাজ কেন বেশি করব, সব ধরনের সলিউশন এ টু জেড।
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে কি হচ্ছে?
এটা এসিটা কি, এটা কি হচ্ছে সিএইচআরটার? এই যে দেখেন এখন স্ক্যান করা হচ্ছে জিনিসটাকে, কি প্রবলেম আছে এটাকে ফাইন্ড আউট করা হবে, ফাইন্ড আউট করার পর দেন এটাকে সলিউশন করা হবে।
আচ্ছা, তার মানে আগে স্ক্যান করে তারপরে এখানকার কোড অনুযায়ী নেক্সট স্টেপ।
জি, কোড অনুযায়ী নেক্সট স্টেপ নেবে না। আপনি আসলেন, আপনার গাড়ি না দেখে হুট করে আমরা উঠাই দিলাম, কাজ শুরু হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। চেক করে এই গাড়িটা যেমন টায়ারে কি কি প্রবলেম ছিল ওইগুলো শেষ করে অ্যালাইনমেন্ট করে এটাকে আমরা ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কি ডব্লিউএক্সবি নোয়া নাকি?
এটা ডাবল এক্স বি নোয়া। জি, এটা কি সমস্যা ছিল?
এটা কি ছিল ভাইয়া?
সাসপেনশনাল সমস্যা ছিল, টায়ারের সমস্যা ছিল, স্টিয়ারিং এর প্রবলেম ছিল, সকল কিছুকে সলভ করে যা চারটা টায়ার লাগাই দিব, দিয়ে এটাকে ডেলিভারি করে দিব। আপনি টায়ার লাগবে, রিমস লাগবে, গাড়ি বাজারে পাবেন।
ওকে, টায়ারও আছে, আছে আছে।
এই যে প্রাডোটা ওয়াশ হয়ে গেছে দেখেন, মাস্টার ওয়াশ।
আচ্ছা, একে এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি,
ভাইয়া একটা একটা স্ট্যান্ডের উপরে পুরো গাড়ি।
এটা ওয়ান পোস্ট বলে, ওয়ান পোস্ট।
হ্যাঁ,
এই যে এই সিএইচআরটা, এটাও কাজ হবে এখন, এটার কিছু কাজ আছে, এটাও কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপে কাজ হবে। এবং এই দেখেন বাইরে গাড়ি দেখেন, আমাদের অলওয়েজ আল্লাহর রহমতে কিন্তু একটা ক্রাউড আছে যে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আপনি গাড়ি মানে নিবেন, মানে কাজ করে দিয়ে নিয়ে আসবেন, এখান থেকে ফিরে যেতে হবে না আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সব ধরনের সলিউশন আছে।
সব ধরনের সলিউশন। এবং আমাদের সব থেকে একটা সহজ ব্যাপার হচ্ছে যে এই যে পিছনে আপনার ইসিবি চত্বর, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশেই সুমাত্রা পেট্রোল পাম্পের আগে এই গাড়ি বাজার ওয়ার্কশপ।
জি, যে অবস্থা, মানে ভিতরেও মোটামুটি ভরপুর, বাইরেও কিন্তু গাড়ি আছে।
এবং দেখেন মেইন রাস্তার উপরে দেখেন, আপনি দেখেন এই যে মেইন রাস্তার উপরে দেখেন, মানে আপনাকে কোনো হ্যাসিং ফিল করতে হবে না, হ্যাসেল নিতে হবে না, একদম মেইন রাস্তার উপরে এসে দেখবেন যে গাড়ি বাজার ওয়ার্কশপ,
ভালো সার্ভিস দিলেই আপনার এরকম। জি, মানে কথা যদি সংক্ষেপে বলি, গাড়ির এ টু জেড সব প্রবলেমের সলিউশন আপনি পেয়ে যাবেন ওয়ার্কশপে।
গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে।
গাড়ি যদি গাড়ি বাজার বিডি থেকে কিনেন, সেই গাড়ির টেক কেয়ার, মেনটেনেন্স সবকিছু গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে করা যাবে।
মানে আপনি গাড়ি বাজার ওয়ার্কশপ, গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনেছেন, এখান থেকে ফ্রি সার্ভিস নেবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে, কারণ আমাদের বিশাল সার্ভিস সেন্টার আছে। এই সেবাটা যদি আমাকে দিতে হয়, গাড়ির আফটার সেল সার্ভিস যদি আমাকে দিতে হয়, কোথা থেকে দিব? যেহেতু আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ আছে, আমরা সেখান থেকে দিতে পারতেছি।
ওকে, তাহলে ভাইয়া আপাতত কোনো অফার টফার নাই এখন?
এখন কোনো অফার নাই, আমরা বেশ কিছুদিন ধরে কোনো অফার নাই, তবে খুব শীঘ্রই কাস্টমারদের জন্য, দর্শকদের জন্য, আমাদের ভালোবাসা ভাইদের জন্য আমরা একটা অফার নিয়ে আসবো এবং সেটা থাকবে লং টাইম একটা অফার।
আচ্ছা,
এবং এই অফারটার মধ্যে যা যা করতে হবে এটা কেউ চিন্তা করতে পারবে না
একজন লেখছে একটা গাড়ি বিক্রয়ের প্রতিষ্ঠানের পাশাপাশি গাড়ির ওয়ার্কশপ করাটাও জনসেবামূলক কাজ। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে একজন দেখতেছেন, আহমেদ সোহাগ নাম।
আচ্ছা, আমিও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির চল্লিশতম ব্যাচের স্টুডেন্ট।
ওকে, তাহলে ভাইয়া wash, polish, denting, painting, engine, A C, gearbox সব ধরনের কাজ হবে।
আপনি গাড়ি আসবে, আপনাকে কি এখানে দাঁড় করাই দিব নাকি আপনাকে আপনাকে কি উঠাই দিব?
<laughs> একসাথে কয়টা গাড়ি উঠানো যায়? কয়টা র্যাম?
একসাথে আমাদের এখানে চারটা গাড়ি উঠানো যায়।
চারটা গাড়ি একসাথে কাজ করানো যায়।
জি, একসাথে চারটা গাড়িকে আমরা পোস্টে উঠাই দিতে পারি।
ওকে, এবং ওনাদের আসলে এখানে সব আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে কাজ করা হয়।
এবং আমাদের এখানে স্টাফ আছে চল্লিশ জনের উপরে, মানে আমাদের অলমোস্ট ফিফটির কাছাকাছি স্টাফ আছে আমাদের, যেখানে প্রত্যেকেই আলহামদুলিল্লাহ তাদের স্ব স্ব জায়গায় তারা এক্সপার্ট।
স্টাফ, হুম,
এবং এরকম একটা বড় ম্যারেজ, আপনি এদিকে একটা ক্যামেরা ধরে এখানে আসেন, এখানে আসেন না, এদিকে আসেন না, একটু আঘাত দেখেন, একটু ধরেন, এই ফ্লোরে যত লোক দেখতেছেন সব গাড়ি বাজারের স্টাফ। দেখেন আপনি দেখেন,
দারুণ ব্যাপার।
মানে এত স্টাফ নিয়ে এট এ টাইম এখানে ক্লায়েন্ট ওয়েটিং রুম আছে, আপনারা এসে বসে কাজ করতে পারবেন।
আর উপরে কি কাস্টমার? উপরে কি কাস্টমার? আচ্ছা ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন।
জি,
এখানে আসলে অনেক আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে কাজ করা হয়, সব ধরনের টুলস ওনাদের কাছে অ্যাভেলেবল আছে। মানে আপনার ম্যানুয়াল কোনো কিছু করার চান্স নাই, সবকিছুই অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে।
প্রত্যেকটা কাজ হোক সেবামূলক। আমি আমার কর্মের মাধ্যমে, আমি আমাদের আমি আমাদের কর্মের মাধ্যমে সেবা প্রদান করতে চাই।
জি
শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে না, এই গাড়ি বাজার মানুষের বিশ্বাস এবং আস্থাকে অর্জন করতে চায়। ইনশাল্লাহ গাড়ি বাজার ওয়ার্কশপ মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে সক্ষম হবে। আমরা অনেক গাড়ির কাজ করি রেগুলার,
এই দুর্জয় ভাই দাঁড়ান, একটা কমপ্লেন পাইছি আপনার ওয়ার্কশপের, একটা কমপ্লেন পাইছি।
বলেন না, সমস্যা নেই, কমপ্লেন হতেই পারে।
আমি তো এটাই খুঁজতেছি, আমি কমেন্টস এটাই খুঁজতেছি।
জি জি
এক ভাই কমেন্ট করছে ওনাদের সার্ভিস ভালো, কিন্তু ওনাদের জেনারেটর নাই, কারেন্ট গেলে বসে থাকতে হয়। এটা কি বলবেন বলেন, কি করবেন বলেন?
আচ্ছা, আপনি এখানে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আমার কাছে এখানে আসেন, এখানে আসেন। আপনি ক্যামেরাটা এইভাবে একবার ঘুরান, আসেন না, পুরোটা একবার ঘুরাই দেখান, দেখান। যদি কারেন্ট চলে যায়, এরকম একটা জায়গায় যদি কারেন্ট চলে যায়, সর্বোচ্চ দুই তিন মিনিটের মধ্যে কারেন্ট চলে আসে। ভিআইপি জায়গায় গ্যারেজ, ভিআইপি জায়গায় ওয়ার্কশপ, ক্যান্টনমেন্টের মতো জায়গায়।
আচ্ছা, তারপরেও
আমার বড় ভাই আসছে, মনির ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, আমাদের সার্ভিস নিয়ে কাস্টমারদের কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছে, সবকিছু ঠিকঠাক মতো চলছে
তারপরেও একটা জেনারেটরের ব্যবস্থা রাখেন, কারেন্ট চলে গেলে কাস্টমার।
ইনশাল্লাহ। ভাই একটা জেনারেটর ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ। বড় ভাই যেহেতু বলছে, মনির ভাই, আপনারা জানেন যে আমাদের ওয়ার্কশপের পাশে একটা শোরুম আছে, নাম হচ্ছে মামা বাইক না কার সেন্টার। এ হচ্ছে মামা ভাই, হচ্ছে বাংলাদেশ আর্মিতে ছিল এবং বাংলাদেশ সুইমিং এর ভাই হচ্ছে স্বর্ণ পদক বিজয়ী একজন সাঁতারু, বিশ্ব চ্যাম্পিয়ন।
ওয়াও ওয়াও, জি
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি, আমরা শুরু থেকে ভাই এবং আমরা আমরা সবাই মিলে চেষ্টা করছি যে গাড়ি বাজার ওয়ার্কশপটাকে কিভাবে একটা ইন্টারন্যাশনাল মানে সার্ভিস প্রোভাইড করা যায় এবং বাংলাদেশের মানুষের কাছে কিভাবে একটা বেটার সার্ভিস বিশ্বস্ততার সহিত মানে আপনার সার্ভিসটাকে প্রোভাইড করা যায় ভাই। ঠিক আছে,
ওকে, ধন্যবাদ দুর্জয় ভাই, আপাতত বিদায় নেই, ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে।
আপনি পিছন দিকে তাকান,
দর্শক ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিয়েন, প্রচুর ক্রাউড
কোনো সিরিয়াল লাগবে না, আসবেন, ফার্স্ট কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
সাথে সাথে। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।